কয় ছেলে সন্তান আপনার?
তিনজন ছেলে দুই মেয়ে।
এই বৃদ্ধ বয়সে তো এখন আরামায়েশ করার সময়, কিন্তু এখন আপনি মাছ মারেন।
ও গো বাবা, টাকা পয়সা নেই তো বইয়া খামু, টাকা পয়সা থাকে তো সেখানে বইয়া খাওয়ান যায়। টাকা নাই, পয়সা নেই, যায় নাই, জিনিস নাই, বাড়ি ঘর নাই, জায়গা জমিন নাই, কি করিয়া খামু? এক পালি খরাত করিয়া খাইতে হইলে আপনারা যদি উপকার করতেন আমাকে, তো সেখানে আমাকে একটু ভালো হইতো, করিয়া খাইতে হইতো।
এখন সরকার কে জানেন?
কি বাবা কি না গো বাবা, জানি তো না বাবা।
ডক্টর মোহাম্মদ ইউনূস।
ওই আপনারা কোন যে তো সেখানে আমরা শুনতে পারি না, আপনারা না করলে আমরা কেমনে শুনবো বাবা?
কে সরকার কে দেশ চালায় জানেন না?
না গো বাবা, আমরা জানি না গো বাবা। যাও বয়স্ক ভাতা করছি, ও বয়স্ক ভাতা টাকা পাই না, লোকও পাইতেছে, আমি পাইতেছি না, আমার স্বামীও পাই না, আমিও পাই না। চোখকে একটা অপারেশন করতে পারি না, এই একটু করিয়া দিছে মানুষের আল্লাহ টাকা উঠিয়া অনেক রকম এইটা করছে, অনেক করতে নেই, এইটা লিখে ব্যবস্থা করতে পারি না, টাকা নেই, পয়সা নেই, কী করবো গো বাবা। আর এই যে 70।
বয়স কত আপনার? 70।
জি
চোখে এই একটা চোখে কম দেখেন,
হ্যাঁ, এই রাতে দেখি না বাজান।
ওইটাই দেখেন।
হ্যাঁ, এই রাতে দেখি এই যে এইটা অপারেশন করছে।
আজকে কি রান্না করতেছেন?
এই যে ডাল ডাল ফাঁক করবো, লাল শাক ভাজি করবো।
আজকে মাছ মারতে যান নাই?
যে না রোজ বেশি বাজান, গাঙ্গে মাছ কম। কি হ্যাঁ, এমনি ফুসগাড়ে মারপিট দেয়, এই সব সব।
আর এমনিও ধরতে দেয় না। এই টঙ্গরে আপনি একা থাকেন?
যে না আমরা চাষা আছে, একটা ছেলে আছে ছোটো, এই রঙের ডগে ডগে কাম করে, বল কেটে কাম করে। কি করবো বাজান, এই বাজান আনলে খাও, না আনতে হলে না খাও।
নদীতে যে মাছ মারেন ভয় লাগে না?
হ্যাঁ গো বাবা, ভয় লাগে, ভয় লাগলে কী করবো আমরা? কী করা যায়? কোনো কিছু তো করা নেই। মূল্য নদীতে যাইতে হইব, বাসলে আমার কোন নদীতে যাইতে হইব। এ 200 300, আমার নাম আনোরা বেগম।
আপনার নাম কি?
হ্যাঁ, এই 200-100 টাকা বেশি কোনো খাওয়ান যায় বাবা? যাও আল্লাহর যুগা চাল দেয়, ওই যে জালিয়া কাঠের এই দেন, এই চাল ভাত খাওয়ান যায় বাবা?
চাল ভালো না?
না গো বাবা, কী করবো বাবা, গলা দিয়ে যায় না, কী করবো? বুড়া মানুষ এত শক্ত ভাত খাওয়ান যায়, মোটা চালের ভাত তা খাই কোনো রকম। আমাকে আল্লাহ বিনা খাওয়ানি বাজার।
আপনার একটা শখের কথা বলেন তো, কি আপনার শখ জাগে?
আপনারা যদি সত্য কি বাজান, ওটা একটু বাড়ি ঘরে উঠাইলে বাজার একটু টাকা, হ্যাঁ বাজান, একটু একটু থানিও পাই না বাজান।
বাড়িঘরের শখ।
এই আন্তন কদিন পরে কয় ওঠাও, সরকারের জায়গা উঠিয়া দিল, নেমে উঠিয়ে দিল বাজান, কই যাইয়া খারাম, কই যাইয়া খারাম, আমাকে হে লক্ষ্যটা নাই।
নদীতে যে যান না কতদিন হয়েছে?
নদীতে যাই না, যে ধরেন নষ্ট দিন তরি যাই না বাজান, রোদ বসে এই বাজারে ওই যে
তো এই বাজারঘাট কিভাবে করেন? ধার দেনা করেন?
দারুদার করিয়া খাই, দিতে পারলে দেই, না দিতে পারলে ওই যাবার ওই আর ওই দোকান আছে, এই দোকান তো বাকি বাক্কা খাই দে।
সরকারের কাছে কিছু চাওয়া আছে আপনার?
না দিলে বাজে কী করবো? সরকার তো সামু না দেয় বাজান, যদি সরকার দেখে না দেয় তা চাইলে কোনো পাওয়া যাবে? সরকার যদি দেওয়া হয় দিতে পারে, না কী করবো বাজান, এই কথা বাজান।
Thank you.